হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Variety of Life থেকে আমি মুনমুন তোমাদের সাথে আরও একবার চলে এলাম। শুভ সকাল। এখন সকালবেলা সকাল সকাল চলে এসেছি। আজকে দুপুরের রান্নাটা ঝটপট করে ফেলবো, কারণ দুপুরে আবার একটু কাজ আছে। আর শীতে দেখো আমার গাছের পাতাগুলো কেমন ম্যারম্যারে হয়ে গেছে। যেহেতু এখন শীতকাল চলছে, বাচ্চাদের বার্ষিক পরীক্ষা শেষ আর এখন ছুটির আমেজ। মেয়েরা বলছে পরীক্ষা শেষ, তাই তাদের দাবি মায়ের হাতের একটু ঝাল ঝাল নতুন আলু দিয়ে কষা কষা খাসি মাংস খাবে। তো এখানে আমি দুই কেজি খাসি মাংস নিয়ে নিয়েছি। তো রান্নার আগে আমি মিনিমাম এক থেকে দেড় ঘন্টা মাংসটা ম্যারিনেট করে রাখবো। মাংস ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুই চামচ মতো রসুন বাটা, এখানে দেব এক চামচ মতো লবণ। এখন আপাতত এক চামচ দিয়ে আর অল্প একটু লবণ দিচ্ছি, তারপর বাদ বাকি লবণটা আমি রান্নার সময় দেব। আর দেব এক চামচ মরিচের গুঁড়ো, আর দেব একটু করে সর্ষের তেল। এই দুই চামচ মতো একটু সর্ষের তেল দেবো। মাখার মধ্যে সর্ষের তেলটা দিয়ে দিলে খুব মজা হয়। আর এই রকম একটা স্লাইস লেবু দিয়ে ভালো মতো আমি এটা ম্যারিনেট করে রেখে দেব প্রায় দেড় ঘন্টার জন্য। যেহেতু নতুন আলু দিয়ে আজকে খাসি মাংসটা রান্না করব, তাই আলু কেটে আমি হলুদ লবণ দিয়ে আগে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেব কাটা পেঁয়াজ। আমি আজকে কাটা পেঁয়াজ আর বাটা পেঁয়াজ দিয়ে মাংসটা রান্না করব। এলাচ দারচিনি ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক কাপ মতো পেঁয়াজ আর দেব বাটা পেঁয়াজ। এর জন্য এক কাপ মতো পেঁয়াজ দিয়ে আগে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা, কাটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল লাল বাদামি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ মতো বাটা পেঁয়াজ। আমি ব্লেন্ডারে পেঁয়াজটা করেছি, সাথে ঝাল একটা বোম্বাই মরিচ দিয়ে পেঁয়াজটা ব্লেন্ড করেছি। এখন এই বাটা পেঁয়াজটা আরও ভালো মতো কষিয়ে তারপর অন্যান্য উপকরণগুলো দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো, তারপর দেব দু চামচ জিরে গুঁড়ো, দেব এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালো মতো কষিয়ে নেব। আর সাথে দিচ্ছি দু চামচ মতো রসুন। দু চামচ মতো রসুন দিলাম, ম্যারিনেট করানোর সময় দিয়েছিলাম দু চামচ রসুন, আর এখন দিয়ে দিলাম দু চামচ রসুন। সবগুলো মশলা একসাথে ভালো মতো ভেজে নেব। মশলা কষে উঠেছে, ম্যারিনেট করা মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দেব।
মাংসগুলো সব দিয়ে দিয়েছি। এখন ভালো মতো মাংসগুলোকে আস্তে আস্তে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব ভালো মতো। আর খাসির মাংস কষিয়ে রান্না করতে হয়। আমি খাসির মাংস সাধারণত কষিয়ে রান্না করি। খাসির মাংসটা যত কষবে তত এটার মজা বাড়বে, মাংসের মধ্যে তেল মশলা সব কিছু ঢুকবে, মানে এটার টেস্ট বেড়ে যাবে। খাসির মাংস হচ্ছে যত কষবে তত এর স্বাদ বাড়বে। আমি মাংসটা আস্তে আস্তে কষাবো, প্রায় এক ঘন্টাই এক ঘন্টার মতো আমি কষাবো মাংসটা। কষাতে কষাতেই দেখা যাবে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আপাতত কষানোতে দিয়ে দিচ্ছি, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটা কষানোর পর বিশ মিনিট কষানোর পর এইরকম একটু ঝোল ঝোল বের হয়েছে। এই ঝোলেই মাংস সেদ্ধ হয়ে যাবে। আমি আর এক্সট্রা কোনো জল দেব না। এটা কষতে কষতে আপনি সেদ্ধ হয়ে যাবে। অল্প আছে, এইরকম অল্প আছে বসিয়ে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংস সেদ্ধ হয়। আর একটু পরপর নেড়ে দিতে হবে। মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো, কারণ এটা শীতের আলু আগেই সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দেব এক চামচ মতো এলাচ দারচিনি বাটা। সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে দেব। এলাচ দারচিনি বাটা, মশলাটা আর আলুগুলো সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে দেব। আর কিছুক্ষণ বিশ মিনিট মতো জাল হওয়ার পর আমি সামান্য একটু ঘি দিয়ে মাংসটা নামিয়ে তারপর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার মাংস রান্না একদম কমপ্লিট। তো নামানোর আগে আমি যেটা দেই আমার কাছে ভালো লাগে, একটু করে ঘি দেব নামানোর আগে, আর ওপর থেকে একটা বোম্বাই মরিচ কেটে দিয়ে দিচ্ছি। এটার ফ্লেভারটা মাংসটাকে আরও একটু সুন্দর গন্ধ করে তুলবে, আর ঘিয়ের গন্ধটাও খাসির মাংসে অনেক সুন্দর একটা গন্ধ আসবে। আর এখানে যে তেল দেখা যাচ্ছে, আমি অতটা তেল দেইনি মাংসে, মাংস থেকে তেল বের হয়েছে। তো এই আমি সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমার গরম গরম খাসির মাংস। আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি নতুন আলু দিয়ে। আমার কষা কষা খাসির মাংস রেডি। আর ভালোবেসে অবশ্যই আমার Variety of Life চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি অবশ্যই নতুন নতুন কোনো রেসিপি, নতুন থিম, বিভিন্ন কথা, আমি আমার যা কিছু ভালো লাগে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ধন্যবাদ, সবাই অবশ্যই ভালো থাকবেন।